আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদেরকে নিয়ে আসলাম রবীন্দ্র কুঠিবাড়িতে। আমরা গিয়েছিলাম এখানে বেড়াতে। এদিন অনেক গরম ছিল, অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু কুঠিবাড়িটা অনেক সুন্দর দেখতে, দেখে তো আমার একদম মন ভরে গিয়েছে। এই যে এখানে রবীন্দ্রনাথের বাড়ির ভেতরে খুবই সুন্দর করে সাজানো, তার হাজারো ছবি, হাজারো স্মৃতি দিয়ে গোছানো একটা সিমসাম একটা সুন্দর একটা বাড়ি। আমরা ফ্যামিলি সহ মোটামুটি সবাই গিয়েছিলাম, খুব মজা করেছি। আমাদের সঙ্গে গিয়েছিল আমাদের আরও কিছু রিলেটিভ। আমরা পুরো বাড়িটা ঘুরে দেখলাম, কিছু জিনিস এভাবে রেখে দেওয়া হয়েছে। এই যে আমার ভাগ্নি এসেছে, ওর সঙ্গে হাগ করছি, কারণ ওর সঙ্গে অনেকদিন পর দেখা হয়েছে, এখানে এসে আমাদের দেখা হলো। আমি প্রত্যেকটা রুম ঘুরে ঘুরে দেখছিলাম, প্রত্যেকটা রুমে সুন্দর করে রবীন্দ্রনাথের ছবি আঁকানো কিছু ছবি ছিল, তার গল্প, তার উপন্যাসের সব নাম লেখা, তার জন্মসাল সব কিছু ডিটেলস করে দেওয়া ছিল, তার পরিবারের ছবি ছিল, খুব সুন্দর করে ডিটেলস করা। এই যে উপরতলাতে আমরা উঠছি সিঁড়িগুলো দিয়ে, আল্লাহ জানে এখানে যে কত কত স্মৃতি, কত নাম করা একজন গুণী ব্যক্তির বাড়ি এটা। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, উপরের দিকে সুন্দর। ওই সময়টা মনে হয় আগের যুগের বাড়িগুলো অনেক সুন্দর করে করতে পারতো, এখন এরকম বাড়ি একটু কমই দেখা যায়। ফুল ডিটেলসটা দেখেন, এই যে রবীন্দ্রনাথের যত অ্যাওয়ার্ডের ছবি আছে সব কিছু। আমি আবার এখানে একটু ঢং করে একটু শাড়ির শ্যুট নিচ্ছিলাম, জামদানি পরেছিলাম একটা, ওটার পালকিতে বসে কিছু ছবি নিচ্ছিলাম, খুব সুন্দর। জানালার পাশে সামনে খুবই কিউট কিউট ছবি নিয়েছিলাম কিছু। আপনারাও ঘুরতে যাবেন, দেখবেন অনেক মজা লাগবে। বাড়িটা কিন্তু অনেক বড়, আমি পুরোটা ঘুরে দেখাতে পারিনি। তো ওখান থেকে আমরা ফিরে আসলাম, বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছে। এখান থেকে আমরা পাবনার দিকে গিয়েছিলাম। এখানে রবীন্দ্রনাথের একটা সুন্দর মনুমেন্ট করে একটা মোড়ের মধ্যে রাস্তার পাশে দেওয়া আছে, খুব ভালো লাগছে। সবাই ভালো থাকবেন।